হাজির। আসসালামু আলাইকুম। যে আমার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন হুসাইন, আমি এসেছি গাইবান্ধা থেকে। আর আমি যে বিষয়ে দিয়েছি ভাইবা, সহকারী মৌলভী। জি আলহামদুলিল্লাহ, ভাইবা অনেক সুন্দর হয়েছে। আমাকে প্রথমত প্রশ্ন করছিল আপনার বাসা কোথায়, কোন জেলা থেকে আসছেন। এরপর একেবারে আমাকে আরবির বেসিক থেকে কোশ্চেন করেছিল, যেমন ইসমে ফাইল কাকে বলে, ইসমে তাফজিলের সিগা কয়টি সেগুলো বলেন, ইসমে ফাইলের সিগাগুলো বলেন। এরপর আমাকে বলেছিল আমরের সিগাগুলো বলেন। জি, এই বেসিক কয়েকটি কোশ্চেন করে তারা আমাকে ধন্যবাদ বলে বলছে যে আসতে পারে। জি আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি এসেছি রংপুর জেলা থেকে। আমি ভাইবা দিতে এসেছি সহকারী মৌলভী পোস্টে। আমার ভাইবা আলহামদুলিল্লাহ। তারা আমাকে প্রশ্ন ধরেছে শুরুতেই ইসমে তাফদিলের সিগাগুলো বলেন, আমি বলেছি, একটা কম বলেছিলাম, পরে আবারও রিপিট বলে শুধরায় নিয়েছি। এরপরে আমাকে জিজ্ঞাসা করেছিলেন গায়রে মুনসারিফের স্বভাব কয়টি, আমি বলেছি গায়রে মুনসারিফের স্বভাব 9টি। এরপরে আমাকে জিজ্ঞাসা করেছিলেন মোদারেতে কয় স্থানে নুনে আরবি যোগ হয়, আমি 8 স্থানে বলেছিলাম, পরে যখন ব্যাখ্যা করে বললাম 7টা হয়ে যায়, বললো 7টা, আমি বললাম যেটা আমার মিস্টেক হয়েছে 7টাই হবে, সিগাগুলো বলতে পারছিলাম। মানায়ে সারেফ, মানায়ে তানবিন আমাকে জিজ্ঞেস করেছিল, আমি মানায়ে তানবিনটা হঠাৎ বুঝি না, এটা আমি জানি, খুব ভালো জানি, কিন্তু ভাই ভাই মুহূর্তে আমার মনে ছিল না যে মানায়ে তানবিনটা কি, এটা আমি বলতে পারিনি, বলছি সরি। তারপরে বললো যে ঠিক আছে আসুন।
আমি ফাইজুল ইসলাম, আমি ভাইবা দিতে আসছি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে। আমাকে প্রথমত প্রশ্ন ধরেছে আমার নাম ফাইজুল ইসলাম। সেখান থেকে ফাইজুন দিয়ে একটা আরবি বাক্য বলতে বলা হয়েছে। এরপরে ফাউজুনের বাব এবং এটা তাহকিক করতে বলা হয়েছে। অতঃপর আমাকে প্রশ্ন করা হয়েছে যে সিফাত ও মাউসুফ এর উদাহরণ দিতে, একটা বাক্যে সিফাত ও মাউসুফের উদাহরণ দিতে বলা হয়েছে। এবং এইটা যদি প্রথম মাউসুফটা যদি পুরুষ না হয়ে নারী হয় তাহলে তার সিফাতগুলোর কি হবে সেই বিষয়ে জানতে বলা হয়েছে। আসসালামু আলাইকুম।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি পটুয়াখালী জেলা থেকে আসছি। আমি সহকারী মৌলভী বিষয়ে ভাইবা দিয়েছি। আমি যখন ঢুকলাম, ভিতরে প্রবেশ করলাম, সালাম দিয়ে অনুমতি চাইলাম, স্যারে বললেন আসুন, তারপর আমাকে বসতে বললো, তারপর আমি বসলাম। আমাকে জিজ্ঞেস করলেন আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন? আমি বললাম আমি হাদিস নিয়ে পড়াশোনা করেছি, হাদিস বিভাগ নিয়ে। তারপর বললেন একটা সহি হাদিস বলেন, আমি বললাম। এরপর বললেন মুত্তাফাকুন আলাইহি বলতে কি বোঝেন? আমি বললাম আলহামদুলিল্লাহ। তারপর তারা বললেন ধন্যবাদ, আপনার ভাইবা সুন্দর হয়েছে, আপনি আসতে পারেন।